হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে। তো এখন আছি কাঁথি স্টেশনে। তো আজকে যাচ্ছি দিঘাতে, ঘুরতে যাচ্ছি, সব বন্ধুরা মিলে যাচ্ছি। তো কোন বন্ধুরা যাচ্ছে আর কাদের সাথে ঘুরতে যাচ্ছি তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তোমরা কিন্তু লাস্ট অবধি আজকে ব্লগটা দেখো, তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো।
তো বন্ধুরা, 20 থেকে 25 মিনিট ওয়েট করার পর ফাইনালি কিন্তু আমার ট্রেন চলে এসেছিলো। তো আমি তো কলকাতা থেকে কাঁথি এসেছিলাম আগেও, কিন্তু ট্রেনে এতটা ভিড় জার্নি আমি কখনো করিনি। কিন্তু আজকে ট্রেনে এতটা পরিমাণে ভিড় ছিল যে পা রাখারই কিন্তু জায়গা ছিল না। তো আমার যাদের সাথে আমি যাচ্ছি তারা কিন্তু সবাই কলকাতা থেকে এসেছিলো, ওরা কিন্তু ওই ট্রেনেই ছিল, তো আমার জন্য সিট রেখেছিল। কিন্তু এতটা পরিমাণে ভিড় যে দাঁড়াবোই কী করে। তারপরে তো আমরা দিঘাতে পৌঁছে যাই, সবাই মিলে রিক্সা ধরে নিই, আর এদের সাথে কিন্তু আমি ঘুরতে এসেছিলাম। এরা হচ্ছে আমার বন্ধু বলো না দিদি বলবো, আমি কী বলবো নিজেও জানি না। মানে অ্যাকচুয়ালি আমি কিন্তু সবাইকে দিদি বলেই ডাকি, সুনাম দিকে আর পূজা দিকে। তো কিন্তু সবাই মিলে যখন একসাথে থাকি না, তো বন্ধুর মতনই সবাই মিলে এতটা পরিমাণে মজা করি, কি বলবো, মানে কখন যে সময় কেটে যায় ওদের সাথে থাকলে আমি নিজেও বুঝতে পারি না। তো আমার না মানে সত্যি কথা হয়তো লাইফে আমি ঠিকঠাক বন্ধু পাইনি, কিন্তু ওদের মতন আমি ভালো দিদি বলো বা ভালো বন্ধু কিন্তু আমি অনেক ভালো পেয়েছি। তারপরে তো আমরা হোটেলে চলে এসেছিলাম, আর হোটেলটা ছিল ওল্ড দীঘা থেকে একটুখানি হেঁটে আসার পরে কিন্তু হোটেলটা ছিল। তো হোটেলটা আমার অনেকটাই ভালো লেগেছে, মানে হোটেলের পরিষেবা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন এতটা ভালো ছিল বন্ধুরা, কি বলবো। আর সবথেকে ভালো আমার যেটা লেগেছে, এই জায়গাটা না অনেকটাই ফাঁকা এরিয়াটা, মানে হোটেলটা তো ভালো ছিলই, তার সাথে আমরা যেখানে আছি মানে ওল্ড দীঘা থেকে একটু আগে যেখানে আছি, জায়গাটার নাম আমি ঠিক বলতে পারবো না, হয়তো ওটাকে ওল্ড দীঘাই লোক বলে থাকে, কিন্তু একটুখানি এগিয়ে আসতে হবে। মানে ওই জায়গাটা না খুব ফাঁকা এরিয়া, ওই জন্য কিন্তু আমার বেশি ভালো লাগে। তো রিসেপশানে তখন আমরা চলে আসি, আর রিসেপশানটা এতটা দারুণ, তো আমরা তখন ভাবছিলাম রিসেপশানটা যদি এতটা ভালো হয় তাহলে রুমের ভিতরেই না কত সুন্দর হতে পারে। তো তারপরে আমরা এখানে একটু ছবি টবিও তুলেছিলাম, মানে সারাক্ষণই শুধু ছবি তুলতেই আছি। তারপরে অনেকটা খিদে পেয়ে গেছিলো, অনেকটাই পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই জন্য সবাই মিলে চলে এসেছিলাম, খেতে চলে এসেছিলাম। আর এখানে সুনামদি ছিল, শুভমদা ছিল, তো পূজাদি ভাই, এই অরুণ টরুণ সবাই ছিল। তো আমরা অনেকটাই মানে যতক্ষণ ছিলাম শুধু হেসে হেসে সবাই মিলে কাটিয়ে দিয়েছি। আর আমি না বেশি ভিডিও করতে পারি না, কেননা সবার সাথে যখন মজা করব কী বলো তো ভিডিও করবো, সেই জন্য বেশি ভিডিও আমি কিন্তু করতে পারিনি। যেইটুকু পেরেছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর তারপরে আমি তোমাদের দেখিয়ে দিলাম যেখানে আমরা খেতে এসেছিলাম ওই জায়গাটা। এটা কিন্তু হোটেলের মধ্যেই ছিল, খুবই সুন্দর বন্ধুরা, তোমরা যদি পারো একবার হলে এই হোটেলটাতে কিন্তু ভিজিট করতে পারো। আমার তো বেশ ভালো লেগেছে, খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু খুব ভালো লেগেছিলো। আর যেখানে খাবো বা যেখানে থাকবো সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে সবথেকে বেশি ভালো লাগে। তো আমার হোটেলটাতে এই জন্যই বেশি ভালো লেগেছিলো যে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো সবাই মিলে বসেছিল, তখন আমাদের খাবার কিন্তু এখনও আসেনি। তো সেই ফাঁকে আমি ভাবলাম একটু আমি ভিডিও শ্যুট করে নিই তোমাদের জন্য। আমি তো মানে ঘুরতে এসেছি, তোমাদেরকে তো জানাতে হবে, সেই জন্য আমি একটুখানি ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো অনেকটাই বড় জায়গা এরিয়া। তো আমরা কিন্তু দুপুরবেলা ওই 12টার আগে কিন্তু খেতে চলে এসেছিলাম, যেহেতু সুইমিং পুলে নামবো, এবং আমাদের সবারই কিন্তু অনেকটাই পরিমাণে খিদে পেয়ে গেছিলো। কী বলবো বন্ধুরা, আমরা স্নান করার আগে মানে পরে খেতে হয় কি, আমরা আগেই খেয়ে নিয়েছিলাম, যে আগেই খেয়ে দিয়ে কিন্তু সুইমিং পুলে অনেকটা মজা করবো বলে। তো এটা ছিল সুইমিং পুল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে খেয়েছিলাম মাটন কষার ভাত। কি বলবো, আমার এতটা ভালো লেগেছে খাওয়া দাওয়ার, মানে এখনও যেন জিভে আমার জল পড়ে। এই মাটন কষার স্বাদ যেন আমি এখনও ভুলতে পারি না, আমার এতটা ভালো লেগেছিলো। তারপরে তো আমরা খাওয়া দাওয়া করার পর তো সবাই সুইমিং পুলে চলে এলাম। দেখো সুনামদি তো পুরো নেমেই পড়েছে। তো আমি তো ভিডিও ফোনটা নিয়ে তো আর জলে যেতে পারবো না, ওই জন্য আমি ফোনটা এখানেই অফ করে দিয়েছিলাম। সবাই তো নেমেই গেছিলো, তো আমি বললাম যে না, আমি একটু ভিডিও শ্যুট করে নিই, তারপরে নয় নামবো। তো বন্ধুরা যেইটুকু পেরেছি কিন্তু সেইটুকুই শেয়ার করার চেষ্টা করেছি, তোমরা আবার রেগে যেও না। তো এই দেখো অরুণ তো আমার পিছন থেকে দাঁড়িয়ে, ও ভাবছে আমি কি করছি, পাগলামো করছি। তো যাই হোক, তারপরে তো সবাই মিলে 1-2 ঘন্টা ধরে জলে স্নান করার পর তারপরে একটু চলে এসেছিলাম ব্রিজের দিকে। দেখো আমার এই জন্য না এই জায়গাটা এতটা ভালো লাগে, কেননা পুরো এরিয়াটা না অনেকটাই ফাঁকা থাকে। তো দোকান থেকে কিছু খাওয়া দাওয়ার কিনে নিয়েছিলাম। ওই যে বললাম না, জল থেকে ওঠার পর এতটা পরিমাণে খিদে পেয়ে গেছিলো, মনে হচ্ছিলো যেন এক্ষুনি যেন আরও যেন ভাত কিছু পেলে যেন আরও খেয়ে নেবো, এতটা পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তো ওখানে ওরা দোকানে ছিল, আমি আর সোনামদি কিন্তু একটু এগিয়ে এসেছিলাম। আর সোনামদির কথা কি বলবো বন্ধুরা, সোনামদির সঙ্গে থাকলে বা পূজাদির সঙ্গে থাকলে আমার মনেই হয় না যে আমার কখন সময় কেটে যাচ্ছে। ওদের সাথে থাকলে না আমার বেশ অনেক অনেক অনেকটাই ভালো লাগে, কি বলবো। আর ওরা অনেকটাই কিউট, মানে আমার তো হয়তো নিজের কেউ না, কিন্তু বুঝতেই পারি না যে হ্যাঁ ওরা আমার নিজের না, মনে হয় যেন সবাই আমার নিজের। তো দেখো সোনামদি এখানে, সোনামদিকে বললাম সোনামদি একটু পোজ দাও, আমি তোমার ভিডিও করে দিই। তো দেখো সমুদ্রের পাড়ে বসে যদি এরকম যদি সময় থাকি না, মনে হয় যেন সারাটাক্ষণ বসতেই থাকি, আর কিছুই ভালো লাগে না। আমার তো ভালো লাগে, বেশ ভালো লাগে সমুদ্র। তো আমার পাহাড় অতটাও ভালো লাগে না, মনে হয় যেন সমুদ্রেতে বারে বারে, মানে আমি ঘরের পাশে থাকি ঠিকই, কিন্তু ওদের যখনই আসি কিন্তু ওদের সাথেই আসি।
মানে দিঘাতে আমার বেশি আসা হয় না। হ্যাঁ, দিঘাতে যে সবসময় আসি তা নয়, সবাই এলেই কিন্তু আমি আসি, নাহলে কিন্তু আসি না। তো বন্ধুবান্ধব ছিল বলে কিন্তু সবার সাথে এসেছিলাম। তারপরে বিকেলবেলা বেরিয়েছিলাম সবাই মিলে, অনেকটাই অনেক পরিমাণে খাবার দাবার খেয়েছিলাম আর অনেক এনজয় করেছি। তোমরা দেখো লাস্ট অবধি, অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে।
সন্ধ্যা হয়ে যেতে তো সবাই মিলে চলে এসেছি ঘুরতে, আর সমুদ্রের পাড়ে ঘুরতে। আর এই হচ্ছে আমার বিকেলবেলার ড্রেস, তোমরা বলো কেমন লাগছে আমাকে। আর সবাই তো এখানে ফটোশ্যুট করছে, এই যে সবাই এখানে ফটোশ্যুট করছে। তো আজকে খুব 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 মজা করছি, তোমরা কিন্তু লাস্ট অবধি কিন্তু আজকে ব্লগটা দেখো বন্ধুরা। হয়তো পার্ট 2ও চলে আসতে পারে, ব্লগটা হয়তো আজকে বড় হবে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, অনেক মজা করছি এখানে, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
তারপরে সবাই মিলে একটু হাঁটতে হাঁটতে ওল্ড দীঘার দিকেই যাচ্ছিলাম, যেহেতু ওল্ড দীঘাতে মার্কেটটা অনেক বড় থাকে এবং দোকানপাটও অনেক বেশি বসে, সেই জন্য ওল্ড দীঘার দিকেই কিন্তু আমরা যাচ্ছিলাম। তো সবাই ভেবেছিলাম একটু মাখা খাবো, মানে পেয়ারা মাখা খাবো, কিন্তু যেহেতু সন্ধ্যা হতে যায় সেই জন্য কিন্তু আমরা কেউ আর মাখা খাইনি। শুধু সুনামদি শুধু কলা দোকান, মানে কলা বিক্রি হচ্ছিলো বলে কলাই খেয়েছিল। আমি তো ভেবেছিলাম পার্ট 2ই চলে আসবে, যেভাবে ভিডিও বড় হচ্ছিলো, তো সেই জন্য আর পার্ট 2 আর দেবো না। তো এটাই হবে আজকে দীঘার লাস্ট ভিডিও। তো জানি না আবার কবে যাব তো ঘুরতে, তোমাদের সাথে আবার নিশ্চয়ই ভিডিও শেয়ার করব। তো তারপরে তো চলে এসেছিলাম এই গোটা মুরগির চিকেন রোস্ট খাবো বলে। আমার তো গোটা মুরগির চিকেন রোস্ট খেতে এতটা ভালো লাগে বন্ধুরা, কি বলবো। আচ্ছা, তোমরা কে কে এরকম গোটা মুরগির চিকেন রোস্ট খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর দীঘা গিয়ে কারা এরকমভাবে চিকেন রোস্ট খেয়েছো এবং মাছ ভাজা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপরে এত দোকান দেখে আর এত খাবারের দোকান দেখে আমি ভাবছি কোনটা ছেড়ে কোনটা খাবো। এমনিতেই তো আমি মোটা ছিলাম, আর এত খাবার খেয়েছিলাম দীঘাতে গিয়ে আমি কিন্তু আরোই মোটা হয়ে গেছি। আর সন্ধেবেলা না দীঘা আমার এই জন্যই ভালো লাগে, এত দোকানপাট বসে থাকে, মানে শুধু মনে হয় যেন খেতেই থাকি আর সারাটাক্ষণ এখানে বসেই থাকি, সমুদ্রের পাড়ে বসে থাকবো আর শুধু খাবার অর্ডার করতে থাকবো আর খেতেই থাকবো। এই জন্য কিন্তু আমার দীঘা বেশ ভালো লাগে। তারপরে তো আমরা সবাই মিলে অনেকটা এনজয় করলাম। পরের দিন সকালে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আর স্টেশনে বন্ধুরা এতটা পরিমাণে ভিড় ছিল কি বলবো, দেখেছো কত ভিড়, মানে সবাই যেন কলকাতা থেকে সবাই যেন চলে এসেছে দীঘাই ঘুরতে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। কিছু ফটো তুলেছি, তোমরা এটা দেখে নিও।